এইবার পাট নিয়ে চাষিরা পড়েছেন বিশাল বিপদে, কারণ পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি না হওয়ায় প্রচুর পাটকে চাষিরা ডোবাতে পারছেন না। এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখানে এক সময় এক কোমর জল ছিল। চাষিরা ভেবেছিল হয়তো এখানে পাটগুলোকে ডুবিয়ে কিছুদিন পর পাটগুলোকে ছাড়িয়ে নেবেন, কিন্তু দেখা যাচ্ছে একটানা রৌদ্র হওয়ার জন্যে সেই জল আর নেই, সেগুলো শুকিয়ে গেছে। চাষিরা খুবই চিন্তিত অবস্থা রয়েছেন। তারা কেউ কেউ বসে বসে পাট ছাড়ছেন, কারো জাগ আবার শুকনোর ওপর পড়ে গেছে এবং তারা হা হুতাশ করছেন। এই দিকে লক্ষ্য করুন, একসঙ্গে চাষিরা এই ডোবার জমিতে বা ডোবায় নেমেছেন। তারা যে কোনো প্রকারে হোক পাটগুলোকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছেন, কারণ যখন পাটগুলো দিয়েছিলেন সেই অবস্থায় এখানে প্রচুর জল ছিল, প্রায় এক কোমর জল ছিল। কিছুদিন পর সেই জলটাও শুকে যায়। এই চাষি ভাইরাই তো বুকের রক্ত ঢেলে মাথার ঘাম পায়ে ফেলে এরা আমাদের সমাজকে উন্নত করেছে, আমাদেরকে অন্ন দুমুঠো ভাত এনে দিচ্ছে, অথচ আমরা তাদের কথা ভাবি না। সরকার কখনোই পাটের দামকে বাড়াচ্ছে না, তাদের কথা ভাবছেই না। নির্বাচনের সময় বা ভোটের সময় আমাদেরকে সরকার প্রতিশ্রুতি দেয় যে চাষিদের সঙ্গে আমরা আছি, তোমরা আমাদেরকে ভোট দাও এবং ন্যায্য মূল্যে তোমাদেরকে পাটের দাম দেবো, অন্যান্য ফসলের দাম দেবো। কিন্তু দেখুন, ফসলের দাম নিতান্তই কম। পাটের দাম এখন বর্তমানে এই ধরনের কালো পাটের দাম 3200 থেকে 3500 টাকা। বলুন তো, এই দরে বিক্রি করে চাষিদের কি হবে? তাদের তো আরও ঘর থেকে লোকসান যাচ্ছে। প্রচুর পরিমাণে পাটে খরচ হয়, কিন্তু পর্যাপ্ত পরিমাণে দামই তো পাচ্ছে না। তাহলে তাদের সংসার কিভাবে তারা ম্যানেজ করবে? সরকারের উচিত চাষিদের প্রতি দৃষ্টি নিক্ষেপ করা, যেন পাটের দাম 8000 মতন হয়। 8000 আশেপাশে হলেও চলবে, কারণ সারের দাম, বীজের দাম এবং নাঙ্গলের দাম যে হারে বৃদ্ধি পেয়েছে, তাতে চাষাবাদ করতে গিয়ে দেখা যাচ্ছে চাষিদের পকেট থেকে আরও অনেক টাকা লোকসান যাচ্ছে। এরকম হলে চাষিরা তো চাষাবাদ করতেই পারবে না, কারণ চাষাবাদ করতে গিয়ে তো তারা ভিখারি হয়ে যাবে, দিনের পর দিন তারা ভিক্ষুক হয়ে যাবে। তারা রাগ করে তো আর কোনো চাষাবাদই করবে না। আর তারা যদি চাষাবাদ নাই করে, তাহলে আমরা অন্ন কোথায় পাবো? সমাজের উপরতলা যারা মানুষ, যারা বড়লোক মানুষ, তারা খাবার কোথায় পাবে? তাদেরকে ভাত, দুমুঠো ভাত এনে দিবে কে? একবার ভাবুন তো।